কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালোই আছি।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম আজম, আমার ফার্মের নাম আজম ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, নিজের নামে ফার্মটি।
আমার গ্রামটা চকনারসা বাগবাড়িয়া,
হুম হুম।
দাসরিয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আমি এই যে তিনটা ফ্রিজিয়ান বাচ্চা, মানে বকনা বাচ্চা তিনটা, আর হ্যাঁ, আর বিভিন্ন জাতের সার বাছুর কিনে থাকি, সেটা হাটে ক্রয় বিক্রয় করে থাকি রেগুলার।
তিনটা বকনা বাচ্চা দেখাবেন। আচ্ছা আচ্ছা, আপনারা মূলত পুরাতন হাটের ব্যবসায়ী, অনলাইনে এই নতুন প্রোগ্রাম।
জি, আমরা এই নতুন আপনাদের মাঝে এই প্রথম।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি আলহামদুলিল্লাহ।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
জি, এটা ডাইরেক্ট ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়সটা দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস বয়স আছে।
জি,
সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
এগুলা হিটে আসে সম্ভবত পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস বয়স হলে এগুলো হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু এক মাস এদিক ওদিক হতে পারে। মানে খুবই সুন্দর দেখতে, মানে ওর
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখাই দর্শকদের,
একদম মানে আপনি হাত ধরে দেখছেন না, এখনই মনে হচ্ছে দোয়ানো যাবে।
খুবই দারুণ আছে উলান পালান মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, র র একদম চারটা দেখেন, চারটা নিপল একদম খুবই বড় বড় এবং মাজাটাও খুব সুন্দর,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, মানে কি খুবই মানে এর চাইতে সুস্থ বাছুর গরু কমই হয়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
দেখছেন, এটা দাম দর্শকের জন্য, আমি যেহেতু নতুন, এটা এক লক্ষ বাইশ হাজার টাকা।
হুম হুম। এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, কেউ যদি নেয়
আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে।
দ্বিতীয় নম্বর,
এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা ওই একই জাত হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একদম খুবই মানে পার্সেন্ট ফুল।
হুম হুম। আচ্ছা,
দর্শক দেখে নেবে, চামড়াটা আমরা একদম মানে সেই পাতলা।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা ওই একই, মানে ওর থেকে হয়তো কিছুদিন দু একদিন কিছুদিন দু একদিন কম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
মানে পাটা গুলাও দেখেন সুন্দর, আর এই যে চারটা নিপল গুলো একদম মানে সেই রাম পার্সেন্ট ফুল।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
হ্যাঁ, একদম দারুণ, চারটা পাও খুব মোটা, আর মুখ মাথা একদম ঠোঁট মোট গোলা সব গোলাপি।
হুম হুম। আচ্ছা, পারফেক্ট জাতের একটি বকনা।
র র র হ্যাঁ হ্যাঁ, এই যে ঠোঁট মোট দেখেন, মাথাটা দেখান, পাও সাইডেও খুব মোটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ বিশ হাজার, ওই সেম দামই ওই দুটা, এক নাম্বার আর দ্বিতীয় নাম্বার
এক এক লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হয়তো কথাবার্তা হবে যদি পছন্দ করে, মানে কোনো রকম একটা মাছের কামড় ইয়ে নেই।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার দাম রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার। আপনারা কিন্তু দর দাম করে নিতে পারবেন।
হুম, দেখছেন নিপল চারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, নিপল চারটাও খুবই দারুণ আছে, এক থোকনা ওলান।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ পা সাইডেও খুব মোটা, চামড়াও সেই পাতলা, গলা মলা নাই।
আচ্ছা, তো তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ তিন নাম্বারে যে ছোট্ট একটা,
আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও খুবই সুন্দর, ওর থেকে একটু ছোট, এটাও খুব মানসম্মত বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। মানে দেখছেন খাবার দাবার দেখেন একবার আগা মাথা সব একবার গোলাপি, চামড়াও সেই পাতলা, দেখছেন একদম পাতলা, গলা মালা নাই, পা সাইডেও ভালো, নিপল সাইডেও দেখেন দর্শকে, মানে সেই ভালো, মানে খুবই খুবই দুধ সম্পন্ন।
হুম হুম, নিপল চারটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ র র র হ্যাঁ র র
খুবই গ্রোথফুল একটি বাচ্চা দর্শক। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স আছে।
হ্যাঁ কিন্তু খুবই লম্বা চড়া আছে, খুবই বড় হবে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে অনেক বিগ সাইজ গাভী তৈরি হবে এগুলো থেকে।
হ্যাঁ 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 পাও সাইডেও দেখেন খুবই মোটা, গলা মালা নাই।
এটার দামটা কেমন রাখবেন?
এটা দাম রাখছি খুবই সীমিত, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ দাম দরের একটা সুযোগ আছে, যেহেতু আমি নতুন।
হুম হুম, সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবে।
জি চারটা পাও একদম সাদা, সব দিকে মানে মানসম্মত।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি যে নেবে আমার ঠিকানা চকনারেসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
হুম হুম,
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম আজম, আজম ডেয়ারি ফার্ম।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, দুইটা নাম্বার, একটা ইমো নাম্বার, একটা কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ আমার কন্ট্যাক্ট নাম্বারটা zero one seven two four আটত্রিশ বাহাত্তর আটচল্লিশ,
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ইমো নাম্বারটা zero one three one nine পাঁচশো পঞ্চান্ন তিনশো নয়। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে মোটামুটি।
আচ্ছা, তিনশো নয় যেটা, এই নাম্বারে ইমো আছে।
জি এটা ইমো নাম্বার।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।